শিবরাত্রির ব্রতকথা। এক সময়ে কৈলাস শিব ও দুর্গা কথা বলাবলি করছিলেন। সেই সময়ে মা দুর্গা শিবকে জানতে চাইলেন যে এমন কি উপায় আছে যা পালন করলে তিনি সন্তুষ্ট হবেন, কারণ তিনি ত্রিগুণাতীত, তার স্থান সকলের ওপরে, তিনি অর্থ, কাম, মোক্ষ, ধর্ম সব কিছুরই ফলদানের অধিকারী। তিনি সন্তুষ্ট হলে জগৎ সন্তুষ্ট, তাই তার সন্তুষ্ট উপায় কি? পার্বতী জানতে চাইলেন মহাদেবকে যে কিসে তিনি সবচেয়ে খুশি। মহাদেব উত্তরে বললেন যে ধূপ, ধুনা, ফুল ইত্যাদি তিনি যত না খুশি হন তার চেয়ে অনেক খুশি হন সেই ব্যক্তির ওপর ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষিয়া চতুর্দশী তিথিতে ঘোর অন্ধকার রাত অর্থাৎ শিবরাত্রির দিন উপোস থাকে ও তাকে পূজা দেয়। শিবরাত্রির নিয়মকানুন সম্পর্কে মা পার্বতী মহাদেবকে জানতে চাইলেন। তিনি বললেন যে শিবরাত্রির আগের দিন শুদ্ধাচারে হবিষণ্ণা করে থাকতে হয় ও রাতে শিবের নাম করে শুতে হয়। পরের দিন সকালে উঠে নিত্যকর্ম সারার পর বিল্লপত্র চয়ন করতে হয়। বিল্লপত্রে শিব মহা সন্তুষ্ট হন। তারপর শিবরাত্রি দিনকে রাত্রে চার প্রহরে চারবার সঠিকভাবে দুধ, ঘি, দই, মধু ইত্যাদি দিয়ে শিবলিঙ্গকে স্নান করাতে হয় এবং সেই রাত জেগে পরের দিন ব্রাহ্মণ ভোজন করিয়ে তাকে দক্ষিণা দিতে হয় ও পরের নিজেকে পালন করতে হয়। মহাদেব পার্বতীকে আরও বললেন যে এই ব্রত যারা পালন করেন তিনি তাদের ওপর মহাসন্তুষ্ট হন। তিনি বললেন এই ব্রত মাহাত্ম্যে গণপতি সাগরা ধরণীর অধিপতি হয়ে ও আধিপত্য লাভ করেছিলেন। তারপর মহাদেব পার্বতীর কাছে এই শিবরাত্রি ব্রত মাহাত্ম্য বর্ণনা করতে লাগলেন ও পার্বতীকে তা মন দিয়ে শুনতে বললেন। দীর্ঘদিন আগে বারাণসীতে একজন ব্যাধ বাস করত। এই ব্যাধটি আচার ব্যবহারে ছিল একবারে নিষ্ঠুর প্রকৃতি। এই কালো বেটে কোটোর চোখে নিষ্ঠুর ব্যাধটি প্রাণী হত্যা করতে হাত একটুও বাঁধত না। সে প্রতিদিন শিকারে বেরোতো এবং যা পেত তাই শিকার করে আনতো। একদিন এই ব্যাধটা শিকারে বেরোলো, কিন্তু কোনো শিকার না পেয়ে আরও বনের ভেতর দিকে ঢুকলো। অনেক পরে একটা হরিণকে দেখতে পেয়ে তাকে হত্যা করলো এবং সেটাকে নিয়ে বাড়ি ফিরছিল। গভীর বন থেকে বেরুতে বেরুতে অন্ধকার হয়ে এলো। সেই দিনটি ছিল ফাল্গুন মাস কৃষ্ণা চতুর্দশী দিন। গভীর অন্ধকারে বনের মধ্যে কিছু আর দেখা যায় না, তাই সেদিন আর বাড়ি ফেরা হলো না। সেই অন্যান্য জন্তু জানোয়ারের ভয়ে আতঙ্কিত হয়ে উঠল এবং শেষে একটা বেলগাছের উপর উঠে মরা হরিণটাকে গাছের সঙ্গে বাঁধলো। তারপর নিজেকে গাছের ডালের সঙ্গে বাঁধলো যাতে না পড়ে যায় এই ভয়ে। সেই বেল গাছটার নিচে একটা শিবলিঙ্গ ছিল। যাই হোক, গাছের ডালে উঠবার পর যত রাত হলো তত তার ভয় বাড়তে লাগলো। আর চিন্তা হলো বউর জন্য যে বাড়িতে একদম একা রয়েছে, সারাদিন তার কিছু খাওয়া দাওয়া হয়নি, নিজের পেট জ্বলছে, এদিকে রাতের অন্ধকার ভয় সব মিলিয়ে তার চোখে জল এলো এবং কিছুক্ষণ পরে তার চোখের জলের সঙ্গে একটা বেলপাতা ও নিচে সেই শিবলিঙ্গের মাথার ওপর পড়লো। এতে আর অজান্তে সব শিব চতুর্দশী পালন করা হয়ে গেল। যাই হোক, এরপর দিন সকাল হতেই ব্যাধ সেই হরিণটাকে নিয়ে বাড়ি ফিরে বউকে দিয়ে জিজ্ঞাসা নিজে স্নান করতে গেল। স্নান করে ফেরার পথে একজন অতিথি তার কাছে খেতে চাইলো এবং সেও তাকে নিয়ে নিজের বাড়ি এসে তাকে খাওয়ালো, তারপর নিজে খেলো। এর ফলে তার ব্রত পূর্ণ হলো।
এর কিছুই কিন্তু ব্যাধ নিজে জানতো না। এই বহুকাল পরে ব্যাধের মৃত্যুকালে যত যমদূত এলো তাকে নিতে, সঙ্গে সঙ্গে শিবের দূতরা এলো। যমদূত আর শিবদূতের মধ্যে সংঘর্ষ বাঁধলো, কারা সেই ব্যাধকে নিয়ে যাবে এই নিয়ে। শেষ পর্যন্ত শিবদূতগণ যমদূতগণকে হারিয়ে দিয়ে এই সেই ব্যাধ নিয়ে চলল কৈলাস পথে। যমদূতগণও চলল কি পিছু পিছু। কৈলাসের দাঁড়ি প্রহরী নন্দী সেই যমদূতদের থেকে শুনল ব্যাধটার কুকর্মের ও পাপের কাহিনী সকল। তারপর নন্দী সেই যমদূতদের বলল যে ব্যাধ তার অজান্তেই শিব চতুর্দশী ব্রত পালন করেছে, তাই তার ফলে তার সব পাপ দূরীভূত হয়েছে, তাই তার স্থান কৈলাস, নরক নয়। এই কথা শুনে যমদূতরা ফিরে এলো মহাদেবের কাছে। এই শিব চতুর্দশী মাহাত্ম্য কথা শুনে পার্বতী খুবই আনন্দিত হলেন। এবার এই ব্রতে প্রশংসা করতে লাগলেন এবং দেব ও ঋষিগণ এই ব্রত মাহাত্ম্য কথা শোনাতে লাগলেন। এইভাবে ক্রমশ এই ব্রত মাহাত্ম্য কথা পৃথিবীতে প্রচারিত এবং প্রসারিত হলো। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত এই শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালনে ব্রতী পাপ মুক্ত হয়, তার ধর্ম, কর্ম, মোক্ষ, অর্থ সব কিছুই প্রাপ্তি হয়। সেও তারা মহা সুখে দিন যাপন করতে পারে এবং মহাপুণ্য অর্জন করতে পারে যারা এই ব্রত পালন করে। আমার সমাপন হলো শিব চতুর্দশী ব্রতর কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।